নমস্কার, কেমন আছো সবাই? আজকের আলোচ্য বিষয় হলো চর্যাগীতি। গত ভিডিওতে আমরা আলোচনা করেছি সাহিত্যের যুগ বিভাজন নিয়ে। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, যেখানে মনে হচ্ছে নোট ডাউন করা প্রয়োজন সেখানে ভিডিওটি পজ করে লিখে নাও। আমি সাজেস্ট করব দুবার ভিডিওটা দেখো। প্রথমবার বিষয়টি ভালো করে শোনো, দ্বিতীয়বার শুনে যেখানে লিখবার প্রয়োজন মনে হচ্ছে ভিডিওটি পজ করে লিখে নাও। ভিডিওগুলি বেশি বড় নয়। আরেকটা কথা, শুদ্ধ চলিত ভাষায় আমি ভিডিওগুলিতে বলবো যাতে তোমাদের শব্দ চয়নে সুবিধা হয়। কোনো কম্পিটিটিভ এক্সাম কিংবা ইন্টারভিউতে আমরা নেটিভ অ্যাকসেন্টে কথা বলতে পারি না। বিশেষ করে যেখানে লিখিত পরীক্ষা হয় সেখানে আমাদের লেখাটিকে দৃষ্টিনন্দন ও শ্রুতিমধুর করার জন্য অনেক সময় অনেক তৎসম শব্দের ব্যবহার করতে হয়। তাই আমার এই প্রচেষ্টা তোমাদেরই জন্য। আশা করি ভিডিওগুলি ইনফরমেটিভ হবে এবং তোমাদের কাজে লাগবে। এবার তাড়াতাড়ি করে পেন ও খাতা নিয়ে বসো, আর দেরি না করে এবার আমরা ভিডিওটি শুরু করি। কোনো কোনো সময়ে একটি ভূখণ্ড আবিষ্কারের সঙ্গে সঙ্গে পৃথিবীর ইতিহাসও বিপুলভাবে পরিবর্তিত হয়ে যায়। নতুনভাবে ইতিহাসের বিন্যাস প্রয়োজন হয়ে পড়ে। তেমনই একখানি গ্রন্থের আবিষ্কার সমগ্র সাহিত্যের ইতিহাসকেও আমূল পরিবর্তিত করতে পারে। পুরাতন বাংলা সাহিত্যের ইতিহাসে দুখানি পুঁথি আবিষ্কারের ফলে মধ্যযুগের বাংলা সাহিত্য ও ভাষার ইতিহাস বিপুল পরিবর্তনের সামনে এসে দাঁড়িয়েছে। একটি বৌদ্ধ সিদ্ধাচার্যদের ভজন গীতিকা, যেটি সাধারণত চর্যাচর্য বিনিশ্চয় নামে পরিচিত, আরেকটি বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন। প্রথমটি আদিযুগের বাংলা ভাষা ও সাহিত্যের প্রথম নিদর্শন, তান্ত্রিক বৌদ্ধ সমাজের সাধ্য সাধন পদ্ধতি। অপরটি রাধাকৃষ্ণের আদি রসাত্মক কাব্য কাহিনী, মধ্যযুগীয় বাংলা ভাষা ও সাহিত্যের প্রথম নিদর্শন। দুটির সন্ধান না পাওয়া গেলে পুরাতন বাংলা ভাষা ও সাহিত্যের যথার্থ স্বরূপ সন্ধান করা সম্ভব হতো না। এবারে চর্যাগীতি সম্বন্ধে আলোচনা করা যাক। 19 শতকের শেষ ভাগে রাজা রাজেন্দ্রলাল মিত্র সর্বপ্রথম বৌদ্ধ তান্ত্রিক সাহিত্যের বিচিত্র বিষয়, দুর্গীয় দর্শন ও জীবনচর্চার অভিনবত্ব সম্বন্ধে কৌতূহলী পাঠক সমাজের দৃষ্টি আকর্ষণ করেন। হরপ্রসাদ শাস্ত্রীর পূর্বে রাজেন্দ্রলাল মিত্র নেপাল ভ্রমণে গিয়ে সংস্কৃত ভাষায় রচিত এই ধরনের পুঁথি উদ্ধার করেন এবং The Sanskrit Buddhist Literature in Nepal, যেটি 1882-তে প্রকাশিত হয়, শীর্ষক পুস্তিকায় তার তালিকা প্রকাশ করেন। সালটা কত বললাম? সালটা হচ্ছে 1882। যাদের মনে হচ্ছে নোট ডাউন করা প্রয়োজন এই জায়গায় নোট ডাউন করো।
তার মৃত্যুর পর মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রীর ওপর প্রাচীন পুঁথি সংগ্রহের ভার পড়ে। 1897 এবং 1898 সালে পরপর দুবার তিনি নেপালে গিয়েছিলেন এবং নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে অনেকগুলি পুঁথি সংগ্রহ করে কলকাতায় এনেছিলেন। ডাকার্ণব, সুভাষিত সংগ্রহ, দোহাকোষ পঞ্জিকা প্রভৃতি পুঁথি এই সংগ্রহের অন্তর্ভুক্ত ছিল। 1907 সালে তিনি তৃতীয়বার নেপাল যাত্রা করেন এবং এমন কতগুলি পুঁথি সংগ্রহ করে কলকাতায় আনেন পুরাতন বাংলা সাহিত্যের ইতিহাসে যার মূল্য অপরিমেয়। তার মতে চর্যাচর্য বিনিশ্চয়, সরহপাদের দোহা এবং অদ্বয়ব্রজের সংস্কৃতে রচিত সহজন্যায় পঞ্জিকা নামে টীকা এবং কৃষ্ণাচার্যের দোহা ও আচার্যপাদের সংস্কৃতে রচিত মেখলা নামে আরও একখানি টীকা, এগুলি নাকি প্রাচীনতম বাংলা ভাষায় রচিত। পূর্বে আবিষ্কৃত ডাকার্ণব পুঁথিটিকেও তিনি এর অন্তর্ভুক্ত করেন। 1916 খ্রিস্টাব্দ অর্থাৎ 1323 বঙ্গাব্দের শ্রাবণ মাসে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে 1000 বছরের পুরানো বাঙ্গালা ভাষায় বৌদ্ধ গান ও দোহা সম্পাদকীয় ভূমিকা সহ প্রকাশ করেন। তাহলে এখানে আমরা কি সাল পেলাম, কোন সাল পেলাম? 1323 বঙ্গাব্দ বা 1916 খ্রিস্টাব্দ। ঠিক আছে। চর্যাচর্য বিনিশ্চয়, সরহপাদ, কৃষ্ণপাদের দোহা এবং ডাকার্ণব মোট চারখানি পুঁথি এই নামে মুদ্রিত হলে সাহিত্যিক, ভাষাতাত্ত্বিক, ঐতিহাসিক, সমাজতাত্ত্বিক সকলেই বিস্মিত হলেন। এই সংগ্রহ প্রকাশিত হলে দুটি ব্যাপারে পণ্ডিত ও গবেষকদের দল অবহিত হলেন। এই দুটি ব্যাপার কি? প্রথমটি হলো বাংলা ভাষার আদিমতম নিদর্শন, দ্বিতীয়টি হলো বৌদ্ধ ধর্মের শেষ পরিণতি। 1926 সালে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় এই সমস্ত পদের প্রথম ভাষাতাত্ত্বিক আলোচনা করেন তার ওডিবিএল গ্রন্থে। ওডিবিএল গ্রন্থের ফুল ফর্ম কি? The Origin and Development of the Bengali Language. এই জায়গায় যাদের মনে হচ্ছে লেখা প্রয়োজন, লিখে নাও। এই বিচিত্র পদসংগ্রহ সম্বন্ধে অনেকেই আলোচনা করেছেন, তার মধ্যে দেশীয় ও বিদেশীয় পণ্ডিতরাও আছেন। তাদের মধ্যে পণ্ডিত রাহুল সাংকৃত্যায়নের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় 1323 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে 1000 বছরের পুরানো বাঙ্গালা ভাষায় বৌদ্ধ গান ও দোহায় চর্যাগীতিকায় যে পদগুলি প্রকাশ করেন, তাতে এই সংকলনটির নাম দিয়েছিলেন চর্যাচর্য বিনিশ্চয়। এই নাম নেপালের পুঁথিতেই ছিল। এই পদগুলি প্রাকৃত, অপভ্রংশ, বাংলা যে ভাষাতেই রচিত হোক না কেন, গানগুলি সবই বজ্রযান ও সহজযানীদের মতের সংগ্রহ।
একালের গবেষকেরা অনুমান করেছেন যে মূল পুঁথিটির নাম ছিল চর্যাগীতিকোষ, কিন্তু এর সংস্কৃত টীকার নাম চর্যাচর্য বিনিশ্চয়। নেপালি পুঁথিটি মূলত টীকা বা বৃত্তি। বলাই বাহুল্য, টীকাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। টীকার সাহায্য ছাড়া পদগুলির গূঢ়ার্থ উদ্ধার করা সম্ভব হতো না। তাই নেপালি লিপিকার সমগ্র গ্রন্থটিকে বৃত্তির নাম অনুসারে চর্যাচর্য বিনিশ্চয় রেখেছিলেন। নেপালি পুঁথির শেষ কয়েকখানি পৃষ্ঠা নষ্ট হয়ে গেছে বলে টীকাকারের নাম জানা যায়নি, কিন্তু তিব্বতী অনুবাদ থেকে আমরা তার নামটি জানতে পারি। তিনি হলেন মুনিদত্ত। তিনি সম্ভবত চতুর্দশ শতাব্দীতে বর্তমান ছিলেন। বজ্রযান ও সহজযানের মূল তত্ত্ব সম্বন্ধে তিনি বিশেষ অভিজ্ঞ ছিলেন। তার প্রমাণ তার কৃত টীকাতেই আছে। চর্যার গূঢ়ার্থ ও পারিভাষিক শব্দে যথাসম্ভব সরলভাবে ব্যাখ্যা তিনি করেছেন। যদি মুনিদত্তের টীকা না পাওয়া যেত, তাহলে চর্যাগানের গূঢ় তাৎপর্যের অনেকটাই অজ্ঞাত থেকে যেত, কারণ তিব্বতী অনুবাদ প্রধানত আক্ষরিক অনুবাদ। তার দ্বারা বজ্রযান ও সহজযানের সূক্ষ্ম তত্ত্ব আবিষ্কার করা সুকঠিন হয়ে পড়ত। অবশ্য কেউ কেউ বলতে পারেন, দশম দ্বাদশ শতাব্দীর মধ্যে সংকলিত চর্যাগানের সংস্কৃত টীকা রচিত হয়েছিল আনুমানিক চতুর্দশ শতাব্দীতে। পাল যুগের অবসানের পর যখন ব্রাহ্মণ্য মতাশ্রয়ী সেন বংশ গৌড়ের সিংহাসন অধিকার করল, তখন থেকে বৌদ্ধ সহজিয়া ও তান্ত্রিক বৌদ্ধ ধর্ম ধীরে ধীরে অন্তেবাসী সমাজের মধ্যে আত্মগোপন করল, কিছু বা নেপাল ও সন্নিহিত অঞ্চলে রয়ে গেল। নবজাগ্রত ব্রাহ্মণ্য ধর্মের প্রবাহে বৌদ্ধ ধর্মের ছিটে ফোঁটাও বিলুপ্ত হয়ে গেল। তাই এই দর্শন, ধর্ম ও চর্যা সম্বন্ধে একালের পণ্ডিতদের পুঁথির প্রমাণের ওপর একান্তভাবে নির্ভর করতে হয়। মূল পুঁথিতে যতটা অনুমিত হচ্ছে 51টি চর্যা ছিল, তার মধ্যে 11 সংখ্যক চর্যার টীকা মুনিদত্ত বর্জন করেছিলেন। অর্থাৎ নেপালি লেখক যে পুঁথি দেখে নকল করেছিলেন তাতে 51টি চর্যাই ছিল, কিন্তু 10 সংখ্যক চর্যার পর 11 সংখ্যক চর্যা থাকলেও তার ব্যাখ্যা ছিল না। মুনিদত্ত একটি চর্যার কেন ব্যাখ্যা দিলেন না তার কারণ অজ্ঞাত। এই 11 সংখ্যক পদের রচনাকারের নাম লারিডম্বি পাল। মুনিদত্ত মোট 50টি পদ এবং তার সংস্কৃত টীকা নকল করেছিলেন, কিন্তু হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়ের আবিষ্কৃত ওই পুঁথিটির কয়েকখানি পৃষ্ঠা নষ্ট হয়ে গেছে বলে তিনটি পুরো পদ এবং একটি পদের শেষাংশ পাওয়া যায়নি। এই তিনটি পুরো পদ হলো 24, 25 এবং 48, এবং যে একটি পদের শেষাংশ নষ্ট হয়ে গেছে সেটি হলো 23। তাহলে দেখা যাচ্ছে মোট 50টি পদের মধ্যে 3.5টি পদ নষ্ট হয়ে গেছে। হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় এই 3.5টি পদ বাদ দিয়ে 46.5টি পদ ও মুনিদত্ত কৃত সংস্কৃত টীকা উক্ত 1000 বছরের পুরানো বাঙ্গালা ভাষায় বৌদ্ধ গান ও দোহাই প্রকাশ করেন। তারপর ডক্টর প্রবোধচন্দ্র বাগচি সমগ্র চর্যার তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন।
এই তিব্বতী অনুবাদের প্রথম ইঙ্গিত দিয়েছিলেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার ODBL গ্রন্থে। ডক্টর বাগচি যে তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন, তাতে বিনষ্ট 3.5টি চর্যার তিব্বতী ভাষান্তর পাওয়া গেছে। 23 সংখ্যক পদের 6টি পংক্তি নেপালি পুঁথিতে ছিল। এই পদটির রচনাকারের নাম বোধহয় ভুসুক্কপাদ। নষ্ট হয়ে যাওয়া 24, 25 এবং 48 সংখ্যক পদগুলিরও তিব্বতী অনুবাদ পাওয়া গেছে। পদ তিনটির রচনাকার হচ্ছেন যথাক্রমে কাহ্নপাদ, তান্তিপাদ এবং কুক্কুরীপাদ। হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় চর্যা গানের যে পুঁথিটি নেপালের রাজদরবার থেকে সংগ্রহ করেছিলেন, সে পুঁথিটি 1400 শতাব্দীর পূর্ববর্তী নয়, বরং পরবর্তী হতে পারে, কারণ মুনিদত্ত 1500 শতাব্দীর পূর্ববর্তী নন। হরপ্রসাদ শাস্ত্রী পুঁথির অক্ষরগুলিকে 1200 শতাব্দীর সমসাময়িক বলে মনে করেছিলেন। অক্ষর গঠন পুরোপুরি বাংলায় নয়, তা স্বীকার করতে হবে। লিপিবিদ্যা বিশারদ রাখালদাস বন্দ্যোপাধ্যায় চর্যার এই পুঁথিকে অতটা প্রাচীন বলে মানতে পারেননি। আজ পর্যন্ত এতটাই। পরবর্তী ভিডিওতে চর্যাগানের রচনাকাল ও কবি পরিচয় নিয়ে চর্চা করব। এত পর্যন্ত তোমাদের কেমন লাগলো জানাবে। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।